কোনো প্রকার পারিশ্রমিক ছাড়াই নাথেরপেটুয়া বাজারটা সম্পূর্ণ ফ্রিতে পরিষ্কার করে ফেলছে কিন্তু নাথেরপেটুয়া কলেজ, প্রি ক্যাডেট স্কুল ও মডেল স্কুলের ছাত্র-ছাত্রীরা। আমার দেখা মতে এই বাজারটা পরিষ্কার করতে এখানে প্রায় 400-500-র বেশি পোলাপান আসছে আর কি পরিষ্কার করতে। তো যদি জনপ্রতি প্রত্যেককে যদি 500 টাকা করে দেওয়া হতো আর কি, তাহলে কমপক্ষে 2-2.5 লক্ষ টাকা আসতো আর কি। আর যদি এটা সরকারিভাবে এটাকে পরিষ্কার করতো তাহলে তো কোনো কথা ছিল না, কমপক্ষে 3 লক্ষ টাকা বাজেট থাকতো এই বাজারটা পরিষ্কার করার জন্য। কিন্তু আমাদের এই ছাত্র ভাই বোনেরা কিন্তু তারা একেবারে ফ্রিতে, একেবারে বিনামূল্যে কিন্তু তারা এই বাজারটা সম্পূর্ণ পরিষ্কার করতেছে। দেখতেছেন, মনে করেন একেবারে নিজের বাড়ির মতো আর নিজের মতো করে আর কি সম্পূর্ণভাবে এটা ফ্রিতে কিন্তু পরিষ্কার করতেছে। যাই হোক, আমার এই সমস্ত ছাত্র ভাই বোনদেরকে আমি ধন্যবাদ দিয়ে আর ছোট করতে চাই না। তো শুধু তাদের দায়িত্ব না, এটা আমাদের সকলের দায়িত্ব এই বাজারটা পরিষ্কার রাখা। আর এই যে দেখতেছেন আমাদের নাথেরপেটুয়া বাজার রেলওয়ে স্টেশনটা, তো এখানে দেখতেছেন এই যে পানি জমি কিন্তু একেবারে কিন্তু জমাট হয়ে অন্যরকম একটা বিশ্রী হয়ে গেছে আর কি। তো এটাকেও একটা ব্যবস্থা নেওয়া দরকার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।